সকল গুণী ব্যক্তিকে এবং উদ্যোক্তা মণ্ডলী সকলকে জানাই বৈকালিক শুভেচ্ছা। আজকে আমার নিবেদন কবি আর্য তীর্থের কবিতা সন্ধ্যা। নতজানু হয়ে বসবো বলে একজন ঈশ্বর খুঁজছি, যিনি সোনাদানা বা প্রাণীর রক্তের উৎকোচ ঘেন্না করেন, যার প্রার্থনার কোনো তিথি, ক্ষণ, প্রকার বা দিক নেই। বস্তুত প্রার্থনা শুনলেই যিনি ঈষৎ পাতলাটে গলায় বিরক্তিতে বলে ওঠেন, মাথার উপরে আকাশ দিয়েছি, পায়ের নিচে মাটি দিয়েছি, বুক ভরে টানার জন্য বাতাস দিয়েছি, নদী দিয়েছি, পাহাড়, সমুদ্র, অরণ্য দিয়েছি, আর দিয়েছি তোকে স্বাধীন কল্পনা, স্বপ্ন এবং ইচ্ছে। আর কি চাইলে তোর হতভাগা? অথচ যেখানেই যাই ঈশ্বর সেনানায়কের মতো ব্যূহ সাজিয়ে নিয়মের যুদ্ধে ব্যস্ত। অমুক দিনে অমুক সময়ে জমায়েত হয়ে ডাকতে হবে, তমুক বইয়ের শব্দগুলো তোতা পাখির মতো আওড়াতে হবে। একটু এদিক থেকে ওদিক হলেই কর্নেল ক্যাপ্টেনরা রেলে করে তেড়ে আসবে। যিনি নিজেই নিয়মের নামপাশে বাঁধা, তেমন প্রতিবন্ধী ইষ্টদেবতা আমায় মুক্তির স্বাদ দেবেন কেমন করে? আমি এক সীমাহীন ঈশ্বরকে খুঁজছি, যিনি মানুষের নিয়মের হাতে বন্দী নন, যিনি কোন সৃজনকে উপাসনা বলেন, হঠাৎ মনে গুনগুনানো গানের কলিকে মন্ত্র বলে স্বীকার করেন এবং নিজের প্রতি সৎ থাকা সকলকে পৌরোহিত্যের অধিকার দিয়েছে, যার কোনো দেবালয় নেই অথচ অযুত উপাসনা স্থল আছে, যার কোনো উপভোগগণ নেই কিন্তু নিত্য অকুণ্ঠ ভালোবাসার অঞ্জলি আছে।